তরুলতা নার্সারি। আজকে নেছারাবাদ চতুর্থ পর্বে চলে এলাম তরুলতা নার্সারি দেখানোর জন্য আপনাদের। আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম Jeneya, চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে, সাথেই থাকুন। বরিশাল পিরোজপুর নেছারাবাদে অনেকগুলো নার্সারি আছে। আমরা যে যে নার্সারিগুলোতে গিয়েছিলাম সেগুলোর কিছুটা অংশ ভিডিও করেছি, প্রায় চেষ্টা করেছি আপনাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। সমস্ত নার্সারিগুলোতে অনেক চারা গাছ করছে এবং অনেক অনেক ফুল গাছ আছে, বিভিন্ন ফলের গাছ, যেগুলো আমি আগের ভিডিওগুলোতেও বলেছি। বাগান বিলাসের বিভিন্ন কালার, সাদা বাগান বিলাসটা আমার কাছে অসাধারণ লেগেছে। অনেক কালারের বাগান বিলাস গাছ এখানে দেখা গেছে। এই নার্সারিটা আসলে ফুলে ফুলে সাজানো আছে। তো এখান থেকে আমরা বেশ কিছু গাছ নিয়েছিলাম। যে কোনো নার্সারি একা আসলে পরিচর্যা করা সম্ভব না, এজন্য অনেক মানুষের প্রয়োজন হয়ে থাকে। তো এই নেছারাবাদে যে নার্সারিগুলোতে আছে, এক একটা নার্সারিতে অনেক মানুষ কাজ করে, যেই কারণে এই নেছারাবাদে আসলে বেকারত্ব নেই বললেই চলে। এখান থেকে অনেক মানুষের কর্মসংস্থার ব্যবস্থা হয়েছে। তো সবাই মোটামুটি কাজ করে, আর যাদের জায়গা আছে, একটু জায়গা থাকলেও তারা নার্সারি আসলে গড়ে তোলেন। এই গ্রামটা আসলে আমার কাছে খুবই বেশি ভালো লাগে এই কারণে যে এখানে আসলে কেউ বেকার নেই। এত এত নার্সারি, আসলে যাদের জায়গা নেই তারাও কোনো না কোনো নার্সারিতে কাজ করে, কারণ যে কোনো একটা নার্সারিতে মিনিমাম 7 থেকে 10 জন মানুষ আসলে কাজ করেন, তাদের প্রতিদিনের কর্মসংস্থা হয়ে যায়। আমরা অনেকের সাথেই কথা বলেছিলাম অফ ক্যামেরাতে, তারা অবশ্য জানিয়েছিলেন এখান থেকে তারা যা পারিশ্রমিক পান তাতে তাদের সংসার মোটামুটি ভালোভাবেই চলে যায়। তো বেশ ভালো লেগেছে যারা নার্সারি মালিক আছেন এবং গ্রামের সবাই এত ভালো ভালো কর্মসংস্থার একটা প্রতিষ্ঠান এই নেছারাবাদ। মূলত স্বরূপকাঠি আসলে ব্যবসার জন্য অনেক ভালো একটা জায়গা। তো যাই হোক, আমি কিন্তু এরই মাঝে আপনাদের বিভিন্ন গাছগুলো দেখাচ্ছি। অসম্ভব অসম্ভব সুন্দর সুন্দর গাছ এখানে আছে। আমি আস্তে আস্তে আসলে একদম পেছনের দিকটাতে যাচ্ছি। এই যে দেখেন এখানটায় আছে মালটা গাছ, ছোট ছোট চারা গাছে কি সুন্দর মালটা ধরে আছে। তো আমি একদম পেছনের দিকে গেলাম, নিজেকেও একটু নিয়ে আসলাম ক্যামেরায়। তো এই যে একদম পেছনের দিকে যাচ্ছি, আরও ভেতরে অনেক গাছগুলো আছে, যেমন ফল গাছ বিভিন্ন রকমের। ওগুলোর ভেতরে আমরা আসলে যাইনি, সব নার্সারিগুলোতেই আমরা ঘুরেছি। আর আমাদের টার্গেট ছিল আমরা ফুল গাছ নিব, তো ফুল গাছ তো সব সামনেই থাকে। আমি তো আগেও বলেছিলাম আপনাদের সাথে শেয়ার করব শীতের কোনো একদিন এই নার্সারির রূপটা। আসলে আমি আগেও দেখেছি, তো এত ভালো লাগে, সমস্ত নার্সারিগুলো থাকে একদম ফুলে ফুলে ভরা।
তো আমি আসলে এখন সামনের দিকে যাচ্ছি এখান থেকে। তো যেতে যেতে দেখলাম আমার ডার্লিং আর নিন্নিং সে যে কি মজা করতেছে, ওরা সেই লেভেলের আনন্দ করেছে ফুল দেখে, একদম খুব মজা করেছে দুজনে মিলে, যে কি মাস্তি না করলো। এই যে আমার নিন্নিং আর আমার ডার্লিং সমস্তটা পথে ওরা হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। তো এখন যে আমরা বের হব এখান থেকে, এই নার্সারি থেকে আমাদের বেশ কিছু গাছ নেওয়া হয়েছিল, যেগুলো এখন আমরা নিব। দেখে দেখে প্রথমে রেখেছিলাম, ওগুলো আমরা নিচ্ছি। যেই গাছগুলো আমাদের নেই ওইগুলো নিয়েছিলাম। এই যে এখান থেকেও কিছু কিছু গাছ ছিল, এত সুন্দর দেখতে ছিল। তো তারপরে আমরা আসলে সামনের দিকে যাচ্ছি। আমি একটু আগে ভাগেই বের হয়ে গেলাম। সবাই গাছ কেনাকাটা করছে আর আমি ভিডিও নিচ্ছি, আমার যা কাজ আর কি। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে এলাম। তো আমি আবার একটু চারিদিকটা আপনাদের সাথে ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। খুবই সুন্দর, খুবই সুন্দর বলার মতো না। আপনারা সময় সুযোগ পেলে কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। আমি ভিডিওটা আসলে আর বেশি বড় করব না। এই তরুলতা নার্সারি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আমার পরবর্তী ভিডিওর সাথে। আমার ডার্লিংয়ের সাথে বিদায় নিচ্ছি। দেখেন কি ভাবটা না করতেছে। আল্লাহ হাফেজ।